হ্যালো বন্ধুরা, দেখো এখানে আজকে কিন্তু খুব মজাদার দৃশ্য হচ্ছে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে কিন্তু পাগলের সিন হচ্ছে, তো কেমন করছে। আর এদিকে দেখো ভূত পেতনি সব, এগুলা কোথায় গেছি না গেছি সবটাই ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পেরে যাবে। আজকে একটু পাগলাগারেই ঘুরে আসলাম, তো কেমন পাগলাগারটা লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আশা করি এখন বুঝতেই পারছো কোন পাগলাগারে গিয়েছিলাম। তো এবার দেখো পূজার কিছু ছবিও তুলে ধরতেছি ভিডিওর মাধ্যমে। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি আমি আর মেয়ে, ভিডিওটা করে দিচ্ছিল তো বরমশাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে ভিডিওটা তোমাদের। তো আজকে বিশ্বকর্মা পূজা উপলক্ষেই বেরিয়েছিলাম, তো সব জায়গা যেখানে যে দুই জায়গায় গিয়েছিলাম সেইখানকার কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো গোটা ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো দেখো আমার তো ভালোই এনজয় করেছি, তোমরা ভিডিওটা দেখে কেমন এনজয় করলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো এখানে কত সুন্দর একটা থিম তুলে ধরেছে শিব ঠাকুরকে নিয়ে। এরপরে আরও অনেক কিছুই আছে, তো দেখতে থাকো, ভালোই লাগবে। স্কিপ করবে না, তাহলে কিন্তু মজা পাবে না, স্কিপ করো না কেউ। দেখো কত সুন্দর, কি তাই না বলো বন্ধুরা? আর প্রথম দৃশ্যটা দেখে কেমন লাগলো অবশ্যই এটা আমাকে জানিও, কেমন পাগলাঘাটটা লাগলো, পাগলের দৃশ্য। আর এদিকে দেখো ভূত পেতনি সব, ভয়ঙ্কর দৃশ্য, আবার মজাও লাগছে। দেখতে থাকো খালি, আমি চুপচাপ আছি, তোমরা দেখতে থাকো মন দিয়ে। এরকম ইন্টারেস্টিং ভিডিও আর কোথাও পাবে না, তো সেই মজা পাবে এই ভিডিওটা দেখে। এই দেখো ভূত আর ভূতনি কেমন করে আছে বাইকের মধ্যে, আমার তো ভীষণ মজা লাগছে। তো তোমাদের কাছে ওই জন্য তুলে ধরলাম যে তোমাদের কিরকম লাগছে দেখো। এদিকে টোপর পড়েছে দুইজনেই, আর বাইকের মধ্যে বসে পড়েছে। আর এদিকে দেখো আর একজন এদিকে কি করছে বোঝা যাচ্ছে না, যাই হোক ঢোল ঢোল বাজাচ্ছিল এরকম মনে হচ্ছিল। এদিকে তো মেয়েকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম, এদিকে বরমশাই আমার জন্য ভিডিওগুলো করে দিচ্ছিল। এটা পাবলিক বাস স্ট্যান্ডের থিম, এইটা এখন যেটা দেখাচ্ছি, আর আগেরটা হলো স্টেট গ্যারেজে থিম দেখালাম।
তো বাস স্ট্যান্ডে যেটা হয়েছে সেইখানেই তোমার ওই পাগলা গারদের থিমটা হয়েছে। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু জানিও। তোমাদের ওখানে কি এরকম থিম টিম করেছে নাকি কোনো সময় পাগলা গারদের, তো জানাবে আমাকে অবশ্যই। আমি অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টের। আমি তো ভীষণ এনজয় করলাম, মেয়েকে নিয়ে গিয়েছিলাম, আমরা তিনজনেই গিয়েছিলাম, আর কেউ যায়নি। গোটা ভিডিওটা জুড়ে দেখতে থাকো, খালি ভালোই লাগবে আশা করি। মেয়েও মজা নিয়েছে, মেয়ে যে ভয়ে কেঁদে দিবে তা করেনি, সবটাই দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। দেখো মেয়ে হাসতেছে, কত হাসি খুশি আছে। ঘুরতে যাওয়ার নাম শুনলে সব বাচ্চারাই একটু আনন্দ পায়, সেটাই ওর সাথেও হয়েছে, তো ও একটু আনন্দ পেয়েছে। আর আমি তো ঘুরতে ভীষণই ভালোবাসি, সুযোগ পেলেই চলে যাই, সুযোগ পেলেই আমি চলে যাই ঘুরতে। একটু ছোটোখাটো মেলাও বসেছিল বাস স্ট্যান্ডেতেই, তো এটা প্রত্যেক বছরই এখানে হয়ে থাকে বাস স্ট্যান্ডে, তো এইবারও হয়েছে। প্রত্যেক বছরই এই জায়গাটায় খুবই ভিড় হয়, এই জায়গাটা খুবই ভিড় হয়। তো দেখো কত মানুষের সমাগম লেগে গেছে একদম ভিতরে যাওয়ার জন্য, পুরো একদম ভিড় গিজগিজ করে, মানে পুরা ঠেলাঠেলি করে যাওয়া হয়। দেখো এই পাগল মানুষটার কি কাণ্ড। এটা অ্যাকচুয়ালি পাগল না, মানে তোমরা বুঝতেই পারছো যে পাগলে সাজানো হয়েছে। তো যাই হোক, মানুষ তো দেখে ভয় পাবে, তাই না? তোমরা দেখে বুঝতেই পারছো অভিনয়টা দারুণভাবে ফুটিয়েছে, না তো সবাই ভাবে পাগল। দারুণ কিন্তু অভিনয়টা ফুটিয়েছে। এটা পাগলের অভিনয় ফুটানো চারটিখানি ব্যাপার না, মানে ওকে দেখে সবাই ভয় পাবো আমরা, এরকম একটা ভয় ভয়ঙ্কর এরকম যে থিম হবে এইবার এটা ভাবিনি। তো ভিতরটাও দেখো সব কেমন করতেছে, সম্পূর্ণ একদম পাগলা গারদ। দেখো এক একজনের এক এক রকম দৃশ্য হচ্ছে। এই দেখো কিরকম কিরকম করছে, একদম পুরো ডিটো একদম পাগল, পাগলের মানে অভিনয়টা দারুণভাবে ফুটিয়েছে, পাগলের অভিনয়টা দারুণ ফুটিয়েছে। একটা পাগলা গারদে কেমনভাবে সব থাকে, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য। এই দেখো মারতে উঠতেছে, কেমন কেমন করে তাকাচ্ছে সব। এই দেখো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছ তোমরা, যতটা পারলাম এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আমার তো ভীষণই হাসি পাচ্ছিল ভিতরে থেকে বার হয়ে, মানে কি করবো বুঝে পারছি না। এদিকে মেয়েও চুপচাপ হয়ে গেছে একদম, মানে কারো কান্নাকাটি করেনি কিন্তু চুপচাপ হয়ে গেছে, যে ও ভাবছে এটা কোথায় চলে গেলাম রে বাবা, এরকম করছে কেন এরা। সব লোকজনের একই কথা। আর এখানে একটু চলে গিয়েছিলাম ওখান থেকে বার হয়ে একটু জুতোর দোকানে। তো বড় মশাই এর জন্য একটু ভাবছিলাম জুতো নিব, তো চলে গেছিলাম সেই জুতোর দোকানে। তো পছন্দ হলে পরে অবশ্যই নিব জুতোটা। তো একটু দেখিয়ে দিলাম। এই দোকানে কিন্তু ভালোই মানে কম রেটে জুতো সেল হয় হচ্ছে, মানে নতুন দোকানটা খুলেছে তো খারাপ রাখে না জুতোগুলো, সব ভালোই রাখে জুতোগুলো। এর আগেও একদিন গিয়েছিলাম, তো সেই দিন আর ভিডিও করিনি, তো আজকে বরমশাইয়ের সঙ্গে গিয়ে ভিডিও করা হলো। জুতোগুলো মানে চিপ অ্যান্ড বেস্টের মধ্যে ভালোই পাওয়া যায়। তো এখন দেখা যাক বরমশাইয়ের কোনটা পছন্দ হচ্ছে না হচ্ছে, সেই অনুপাতে কেনা হবে। পছন্দ হলে অবশ্যই কেনা হবে, আর পছন্দ না হলে কেনা হবে না। ঢুকলাম, অনেকদিন ধরে ভেবেছিলাম যে ওর জন্য একটা জুতা নেওয়া হবে, তো এখন দেখা যাক বরমশাইয়ের পছন্দ হয় কিনা। এদিক ওদিক ঘুরে ঘুরে দেখা হচ্ছে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি দোকানের ভিতরটা। আর সবার শেষে চলে আসলাম এখানে খাওয়া দাওয়া করতে। বুঝতেই পারছো আশা করি কি আছে এখানে। মটন খাচ্ছি, আর সাথে নান, আর আছে কড়াই পনির। পাশে দেখো মেয়েকে কেমন বিচ্ছু বিচ্ছু বদমাশি, সবসময় বদমাশি ওর। তো এই ছিল আজকের আমার একদম আলাদা রকম ভিডিও।